ঘরে ফুটছে রে নূরের ফুল, কাঁদিতেন উম্মতের মায়ায় আমার কান্ডারি রাসূল, কাঁদিতেন উম্মতের মায়ায় আমার দিনেরই রাসূল। 12ই রবিউল আউয়াল সুবহ সাদেকের সময় নবী আসিলেন ধরায়, সিজদায় পড়ে কাঁদিলেন নবী এই উম্মতের মায়ায়। 12ই রবিউল আউয়াল সুবহ সাদেকের সময় আসিলেন ধরায়, সিজদায় পড়ে কাঁদলেন নবী উম্মতের মায়ায়। উম্মতি উম্মতি বলে, উম্মতি উম্মতি বলে নবী কাঁদিয়া আকুল, কাঁদিতেন উম্মতের মায়ায় আমার কান্ডারি রাসূল, কাঁদিতেন উম্মতের মায়ায় আমার দিনেরই রাসূল। ধ্যানে বসতেন নবীজি আমার হিরার গুহায়, মাফ করে দাও গো আল্লাহ আমার উম্মত অসহায়। ধ্যানে বসতেন নবীজি আমার হিরার গুহায়, মাফ করে দাও গো আল্লাহ আমার উম্মত অসহায়। নবী বিনে কে করিবে পার তোমায়, নবী বিনে কে করবে পার পুলসিরাতের পোল, কাঁদিতেন উম্মতের মায়ায় আমার দিনেরই রাসূল, কাঁদিতেন উম্মতের মায়ায় আমার কান্ডারি রাসূল। মক্কা নগরে আমেনার ঘরে, কুরাইশ বংশে আমেনার কোলে ফুটিছে রে নূরের ফুল, কাঁদিতেন উম্মতের মায়ায় আমার কান্ডারি রাসূল। আল্লাহুম্মা।